সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। তো দর্শক, আজকে কথা বলবো কোয়েল পাখির খাঁচা নিয়ে। অনেকেই কোয়েল পাখি লালন পালন করতেছেন শখ করে। অনেকে চাচ্ছিলেন যে ছোট জায়গার ভিতরে কিভাবে কোয়েল পাখি লালন পালন করা যায়। এর জন্য কিন্তু আমি একটা খাঁচা নিয়ে আসি, সেটা হলো চল্লিশ পিস কোয়েল পাখির একটি খাঁচা। আমার পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে চল্লিশ পিস কোয়েল পাখির একটি পালন করা একটি খাঁচা। অনেকে আছেন যে কোয়েল পাখি লালন পালন করতেছেন, আসলে ফ্লোরে লালন পালন করলে ভালো হয় না খাঁচায় পালন করলে বেশি ভালো হয়? আসলে দেখেন, একই জায়গাতে যদি আপনি পাঁচতলা বিশিষ্ট একটা খাঁচা লাগান, সেখানে কিন্তু আপনি একশো করে হইলে পাঁচশো, আর যদি চল্লিশটা করে হয় তাহলে আশিটা। আপনি সেই জায়গার ভিতরে কিন্তু ফ্লোরে পালন করলে ওই চল্লিশটাই পালন করতে পারবেন, তার বেশি কিন্তু কখনোই পালন করতে পারবেন না। এর জন্যই খাঁচায় বেশিরভাগ লালন পালন করা হয়। এর জন্য আমি নিয়ে আসছি চল্লিশ পিস কোয়েল পাখির খাঁচা। সেটি হচ্ছে সুবিধা রয়েছে, অনেক ধরনের সুবিধা। যেমন আপনি দেখেন এখানে কিন্তু সামনে জায়গা রয়েছে, হ্যাঁ, তো সামনে জায়গা হওয়ার কারণ হচ্ছে কি যে ওখান থেকে যখন ডিমটা পারবে, দেখেন এই দুইটা গেট রয়েছে, হ্যাঁ দুইটা গেট রয়েছে, আপনি যে কোনো জায়গাতে আপনি ধরতেও পারবেন, আপনি পাখিটা নিতেও পারবেন। হ্যাঁ, এখানে যদি ডিম পারে সরাসরি গড়াইয়া এই সামনে আসবে, তো সামনে আসলে কিন্তু এখান থেকে আপনি ডিমগুলো অনায়াসে আপনি সংগ্রহ করতে পারেন। আর এই খাঁচায় একটা সুবিধা হচ্ছে যে কোনো আপনি ডিমগুলো সামনে আসবে, সেই ডিমগুলো কিন্তু একদমই পরিষ্কার ডিম আসবে। আপনি জানেন কোয়েল পাখির ডিমগুলো কিন্তু যদি পরিষ্কার হয় সেটি কিন্তু বাজারে বিক্রি করতে ভালো রেটটাও পাওয়া যায়। হ্যাঁ, এর জন্য কিন্তু আপনি এই খাঁচায় লালন পালন করতে পারেন। এবং কি এই এই খাঁচাতে সুবিধা অনেক ধরনের রয়েছে, আমি কি বলবো। এখানে দেখেন একটা ট্রে রয়েছে, হ্যাঁ, আপনি অনায়াসে আপনি যে কোনো জায়গাতে বেলকুনি সাইডে, মানে একটা ছোট জায়গা হইলে হয়েছে, মানে তিন ফিট বাই দেড় ফিটের একটা জায়গা হলেই আপনি দুইশো তিনশো চারশো আপনি কি একই জায়গাতে এই কোয়েল পাখি লালন পালন করতে পারেন। এখন দেখেন এখানে কিন্তু টয়লেটের একটা ট্রে রয়েছে। ট্রে দেওয়ার উদ্দেশ্য হলো যখন টয়লেট করব তখন কিন্তু এইভাবে বের করে আপনি কিন্তু পরিষ্কার করে পুনরায় কিন্তু আবার কিন্তু দিতে পারবেন। তাই দেখা যাচ্ছে আপনার জায়গাটাও পরিষ্কার থাকলো এবং কি আপনার পাখিটার রোগ বালাই কিন্তু কম হচ্ছে। তো এই খাঁচা নেওয়ার কারণে আপনি এই খাঁচাটা কিন্তু নিতে পারেন। আর এই খাঁচাটার মাপটা এখন জানি, এই মাপ হচ্ছে, এটি হচ্ছে আপনার তিন ফিট বাই দেড় ফিট, মানে আঠারো বাই ছত্রিশের একটি খাঁচা। আর এটি হাইট হচ্ছে আপনার তেরো ইঞ্চি। অনেকে আছেন যে একবার ডিম ফোটানোর জন্য নিতে চান, তাদের কিন্তু একটু হাইট প্রয়োজন হয়, যেহেতু পুরুষ পাখি থাকে এর জন্য কিন্তু দিতে হয়। এর জন্য আমরা কিন্তু হাইট দিচ্ছি আপনার তেরো ইঞ্চি। তো এটা কিন্তু তেরো ইঞ্চি হাইটের একটা। তাই এখানে দেখেন, এখানে দেখেন দুইটি দুইটি খাঁচা রয়েছে, হ্যাঁ, এখানে একটি খাঁচা, এখানে একটি খাঁচা। তাই এখানে চল্লিশ পিস, এখানে চল্লিশ পিস, মানে আশি পিস। যারা চাচ্ছিলেন এই ধরনের খাঁচা নিতে চান তারা নিতে পারেন। আমরা এই খাঁচার সাথে কি কি দিচ্ছি, শুধু এই ট্রে আর খাঁচাটা যাচ্ছে, আর এগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট আমরা খুলে দিচ্ছি, প্রত্যেকটা জেলা পর্যায়ে নিতে পারেন। হ্যাঁ, তো আমাদের এইটার সাথে আপনি দেখতে পাচ্ছেন এই যে কেবলটাই আপনি কিন্তু সহজে আপনি লাগাইতে পারেন, কারণ অনেকে আছেন যে এগুলো খুলে দিলে আপনি লাগাইতে খুব প্রবলেম হয়। তো এর জন্য আমরা কিন্তু এই কেবলটাই, এটি মাত্র প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা, এটি কিন্তু এটার সাথে দিব। হ্যাঁ, এটা আলাদা দাম হবে, এটি কিন্তু নিতে পারেন। তো এইভাবে আপনি নিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি কোয়েল পাখিগুলো লালন পালন করতে পারেন এবং কি রোগমুক্ত আপনি সেই কোয়েল পাখিগুলো পালন করতে পারেন। প্রিয় দর্শক, এগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই খাঁচাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে কন্ডিশনের মাধ্যমে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।